হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বৃষ্টি বলছি ভাই।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন বৃষ্টি?
বেশি একটা ভালো না ভাই, মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আছেন, এতে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো বৃষ্টি, এই কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
আমার দেশের বাড়ি হচ্ছে কুষ্টিয়া ভাই,
কুষ্টিয়া। এখন কোন জায়গা থাকেন আপনি?
নারায়ণগঞ্জ থাকি ভাই।
আচ্ছা, তো দেশের মেয়ে এখন নারায়ণগঞ্জ কি কারণে? কুষ্টিয়ার মেয়ে।
এই জায়গায় যে বাসা বাড়িতে কিছু কাজ করি আমি।
আচ্ছা, কাজ কামের উদ্দেশ্য করে এখানে নাকি? তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার বাবা মা ছিল, মরে গেছে, এখন আমি একাই আছি, কেউ নাই আমার।
আচ্ছা, তো আপনার আপনার ভাই বোন বলতে কেউ নাই? আত্মীয় স্বজন কেউ আছে, গার্জিয়ান?
আত্মীয় স্বজন আছে কিন্তু ভাই বোন কেউ নাই আমার ভাই, আমি একাই।
ঠিক আছে। তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে কিনা?
না, হয় নাই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলা, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, আপনার বাবা মা নাই, দেখার মতো কোনো গার্জিয়ান নাই, তো একটা অবিবাহিত মেয়ে, বিয়ে শাদী হয় নাই বললেন, তো একা একা থাকেন, কাজ বাজ করতেছেন, তো ভয় ডর লাগে না আপনার?
জি, আমি যদি এরকম একটা মনের মানুষ পাই, আমার দায়িত্ব যদি কেউ নেয়, তাহলে আমি সারা জীবন তার পাশে থাকতে চাই।
আচ্ছা, পাশে থাকলে কি করবেন?
সে যদি আমার দায়িত্ব নেয় তাহলে আমি তার পাশে থাকবো। সে যদি আমাকে বিয়ে করতে চায়।
আচ্ছা, তো আচ্ছা, সে যদি বিয়ে করতেছে আপনি রাজি হবেন?
হ্যাঁ, রাজি, যদি বিয়ে করতে চায়।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন দিবে।
আচ্ছা, আপনাকে পেয়ে যাবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
ভাই, আমার নাম্বারটা তো আমার মুখস্থ নাই, এই কারণে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, ভাই বোন নাই, দেখার মতো কেউ নাই, আত্মীয় স্বজন, গার্জেন, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। 01305640941, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, আপনি তো কাজ বাজ করতেছেন, তো আপনি কি একা এক বাসা ভাড়া নিয়ে থাকেন না কারোর সাথে শেয়ার করে থাকেন?
ভাই, আমি একটা গরিব মানুষ তো, আমি একটা রুম নিয়ে ভাড়া থাকি, হয়তো অনেক কষ্ট হয়ে যায় আমার চলাটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। তো বৃষ্টি, লেখাপড়া কত দূর করছেন আপনি?
খুব পর্যন্ত ভাই, বেশি লেখাপড়া করতে পারি নাই, গরিবের সন্তান তো এই কারণে।
আচ্ছা আচ্ছা, লেখাপড়াও করতে পারেন নাই। তো এই যে এখন অনলাইনে মিডিয়ার সামনে আসছেন, তো আপনার আশেপাশে বা এলাকার কাছ থেকে কেউ আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব দিছে বা প্রেম ভালোবাসার অফার দিছে?
না না, দিছে না এখনো কেউ আমার।
আচ্ছা, এখনো কেউ দেয়নি আপনাকে। তো এখন এই যে অনলাইনের মাঝে আসছেন, অনেক দর্শক ভাইরা হয়তো আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চাইবে, তো আপনি করবেন তো শিওর?
হ্যাঁ করবো আমি।
আচ্ছা, রাজি আছেন না?
হ্যাঁ রাজি।
আচ্ছা ঠিক আছে। তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো তাদেরকে সময় দিতে পারবেন না কোনো সমস্যা হবে আপনার?
না, সময় দিতে পারবো ভাইয়া, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো আপনার কেমন বয়সের পুরুষ হলে এখন পছন্দ হয়?
বয়স পুরুষ মনে করেন 25।
আচ্ছা, 25-এর ভিতর হইলে হবে না?
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক, তার একটা ইয়ং ছেলে দরকার, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, অবিবাহিত মেয়ে, বাবা মা নাই দেখার মতো, তো সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া।